রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, মিশকা বসে পড়েছে, একটা ছোট্ট রেসিপি বানাবো, সেই জন্যে আজকে মিশকার বাবার টিফিনে দেব। দেখুন, তার জন্যে আমি আলু পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর একটা ডিম নিয়েছি। দেখুন, এই ডিম দিয়েই আজকে বানাবো। দেখুন, আলু আর ডিমের একটা সুন্দর একটা রেসিপি। দেখুন, তার জন্যে আমি এদিকে কড়াই জেলে দিয়েছি, গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবারে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন, একদম ঝটপট রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। দেখুন, এখানে তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, তারপরে অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প সামান্য একদম জাস্ট সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে আমি ভালো করে ভুজিয়া করে নেব। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। আমি আজ একটা ডিম দিয়েই বানিয়ে দেখাবো। দেখুন, এইভাবে আমি ভুজিয়া বানিয়ে নেব। এই রেসিপিটা শুধু বাড়িতে একটা ডিম আর একটু আলু থাকলেই একটা রুটি বা পরোটার সাথে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। দেখুন, আমি এইভাবে ভুজিয়াটাকে বানিয়ে নিচ্ছি প্রথমে। দেখুন বন্ধুরা, ডিম ভুজিয়াটা পুরো হয়ে গিয়েছে একদম। দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। একটু বন্ধুরা আমার সাপোর্ট করো, আমি ছোট্ট ছোট্ট ভিডিও বানিয়ে দেখাচ্ছি, কেননা বড় ভিডিও বানাতে পারছি না এক্ষুনি, শরীরটা এখনও খারাপ আছে। দেখুন, তার জন্যে এখানে আমি তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, বড় ভিডিও দিতে পারছি না। এই ছোট ছোট ভিডিও আর এইসব ঝাল রেসিপি খেতে দারুণ লাগবে রুটি পরোটার সাথে, তোমরা গরম ভাতের সাথেও খেতে পারো। দেখুন, এখানে আমি একটু সাদা মরিচ, দেখুন এখানে একটু সাদা মরিচের ফোড়ন দিয়েছি, যেটাকে মৌরি বলে সেইটা, আর একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে এখানে আমি অনেকটাই আলু কেটেছি, এতটা আলু দেব না, অল্প আলু দিয়েই বানাবো। দেখুন, এখানে আমি পরিমাণ করে তিনটে আলু নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারও আমি এর মধ্যে অল্প সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা হালকা করে আমি ভেজে নিয়েছি। দেখুন এইভাবে এবারে একদম অতি সহজে আমি আজকে বানিয়ে দেখাবো এই ডিম ভুজিয়া দিয়ে আর আলু এরকম ডুবো ডুবো করে কেটে একটা সুন্দর একটা রেসিপি। দেখুন, তার জন্য আলুটা আমার হালকা হয়ে এসছে। এখানে আমি এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
দিয়ে আবারও আলুর সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। অবশ্যই আলুটা এরম ডুবো ডুবো করে কাটতে হবে, পেঁয়াজটাকেও। আজকে মিশকার বাবা নাইট ডিউটিতে যাবে, ওই জন্য আমি এটা হচ্ছে রুটি, পরোটা বা লুচি যে কোনো একটা জিনিসের সাথে বা গরম ভাতের সাথেও তোমরা খেতে পারো, তাতেও খেতে দারুণ লাগবে। দেখুন এইভাবে আমি বানিয়ে দিচ্ছি তরকারিটা, আজকে আমি বানিয়ে দেবো। আর মিশকার মা দুটো পরোটা করে দেবো, আমি আর ওটা করতে পারবো না, ওর মা করে দেবে, ওই জন্যে এটা আমি একটু আগের থেকেই করে নিচ্ছি। আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তোমরা চাইলে আদা রসুন কুচি করেও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এইভাবে দেখুন একদম এই রেসিপিটা পুরো অতি সহজে বাড়িতেই অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। হাতে যদি দশ মিনিট টাইম থাকে এই রেসিপিটা বানাতে পারো। এখানে আমি এবারে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটো কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে টমেটোটাকে নরম হয়ে আসার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমারও একটু সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। আমি অতি কষ্ট নিয়েও আজকে খুব খুবই কষ্ট হচ্ছে, তাও আমি ভিডিও বানাচ্ছি। তোমরা আমার একটু সাপোর্ট করো, তোমাদের কাছে অনুরোধ করছি আমি, আমার আমি যেন তোমাদের সাথে এগিয়ে যেতে পারো। বন্ধুরা, এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আরও একটু আমি তেল দিয়ে দিলাম, এটা সরিষার তেল দিয়েছি। দিয়ে দেখুন একদম ভালোভাবে আলুটাকে কষিয়ে নিয়ে নিয়েছি। দেখুন আলুটা এমনিই সিদ্ধ হয়ে এসছে। এখানে এবারে আমি হালকা করে জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে জল দেওয়া দিয়ে দিয়েছি, আর আমি এতে জল দেবো না। এবারে আমি একটু ঢাকা চাপা দিয়ে একটুখানি হতে দেবো। দেখুন বন্ধুরা, আমি এবার ঢাকা তুলে দেখে নেব। দেখুন আলু টমেটো সব সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। অবশ্যই এটা একটু গায়ে মাখা করতে হবে, তাহলেই খেতে সুন্দর লাগবে। এবার আমার যে ডিম ভুজিয়াটা করে রেখেছি এর মধ্যে আমি দিয়ে দিলাম। আমি শুধু অল্প উপকরণ আর অল্প ডিম দিয়েই বানাচ্ছি, তোমরা চাইলে বেশি ডিম দিয়ে বেশি পরিমাণ করেও বানাতে পারো তোমাদের পরিমাণ মতো। দেখুন এখানে আমি এবারে কিছুটা দেখুন হাফ চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দেবো। এই টমেটো কেচাপটা দিলে কি হবে, কত সুন্দর খেতে লাগবে। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, নতুন সদস্য হয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখুন আমি আজকে ঝটপট বানিয়ে নিয়েছি আজকে ডিম ভুজিয়া দিয়ে আলুর একটা দুর্দান্ত রেসিপি। আমার এই রেসিপিটা হয়ে গেছে। এখানে এখানে আমি খানিকটা মিট মশলা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ওরকম দুর্দান্ত লাগবে বন্ধুরা। দেখুন এই পজিশানে আমি এবার নামিয়ে নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু, নতুন সদস্য হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।